খেলা হবে ঠান্ডায় আর Bangladesh Football দল ক্যাম্প করবে Saudi Arabia এর গরমে। এরকম একটি সিদ্ধান্তের কথা গত 1.5-2 সপ্তাহ হলেই শোনা যাচ্ছিল, কিন্তু আজ যেহেতু অফিসিয়ালি কোচ কাবরেরা ঘোষণা দিয়েছেন, তার মানে এটা Football ফেডারেশনের অফিসিয়াল সিদ্ধান্ত এবং এই কারণে আমি বিষয়টা নিয়ে আজ একটু কথা বলতে চাই। এই যে উদ্ভট সিদ্ধান্ত, এরকম সিদ্ধান্ত Football ফেডারেশন এবারে যে প্রথম তা নয়, এর আগেও একাধিকবার নিয়েছে বা নিয়ে থাকে। এখন এই সিদ্ধান্তটা যে নিল যে Bangladesh দল ম্যাচ খেলবে AFC এশিয়ান কাপের বাছাই পর্বের যে ম্যাচ ভারতের বিপক্ষে, সেটা শিলংয়ে ঠান্ডায়, ক্যাম্প করবে Saudi Arabia এ, খুব ভালো কথা। এই সিদ্ধান্তটা কি আসলে কোচ কাবরেরা কিন্তু মুখ ফুটে এটা বলবে না যে না এটা আমার সিদ্ধান্ত না, আমি এমনটা চাইনি। কাবরেরা Football ফেডারেশনের সিদ্ধান্তের সাথে গা মিলিয়ে বা সুর মিলিয়ে কথা বলবে। Football ফেডারেশন কবে এই সিদ্ধান্ত নিয়েছে? কাবরেরার সাথে চুক্তি যখন নবায়নই হয়নি তখন। তার মানে এটা Football ফেডারেশনের চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত এবং তিনি সেটা বাস্তবায়ন করছেন। এবং কোচ বলেন, খেলোয়াড় বলেন, কেউই আসলে এর বিরুদ্ধে বা এই সিদ্ধান্ত এটা যে ভালো হয়নি এটার বিপক্ষে কথা বলবে না, কারণ তাদের কোড অফ কন্ডাক্ট আর কোচের যেহেতু চুক্তি নবায়ন হয়েছে, এখন তাকে যা দেওয়া হবে সেটা নিয়ে আসলে সে খুশি থাকার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। তো এই যে Bangladesh Football ফেডারেশনের সক্ষমতার বিষয় আবারও কিন্তু স্পষ্ট হয়ে যায়। কারণ হ্যাঁ, Saudi Arabia এর কাছে চাচ্ছে, Saudi Arabia এশিয়ার একটা অন্যতম বড় Football শক্তিশালী দেশ, ধনী দেশ, সবকিছু মিলিয়ে এখন আবার বিশ্বকাপের আয়োজকও তারা সামনের। ফলে যেটা হয়েছে যে Saudi Arabia এর মতো দেশের কাছে আমাদের মতো ছোট দেশগুলো যখন যা চাইবে তারা পূরণ করার চেষ্টা করবে। কেন? কারণ তাদের অনেক ভোটের রাজনীতির ব্যাপার আছে। AFC বলেন, FIFA বলেন, এইসব জায়গায় তারা যেসব রাজনীতির সাথে যুক্ত থাকে সেখানে কিন্তু Bangladesh এর মতো দেশগুলোর ভোটের প্রয়োজন হয়। ফলে তাদের কাছে আসলে আমরা যখন কিছু চাইবো সেটা তারা আবদারটা পূরণ করার চেষ্টা করে। এবং সেই আবদার যদি আবার এরকম হয় যে একটা হোটেলে রাখবে, ওই হোটেল খরচটা, কিংবা একটা ক্লাব দল বা সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশনের মতো কোনো দলের সাথে হয়তো খেলার একটা ব্যবস্থা করে দেবে, এটা তাদের কাছে খুব আহামরি কোনো ব্যাপার না এবং তারা এই কাজটি করে। অথচ Football ফেডারেশন চাইলে অন্য একটা দেশে, এটা পৃথিবীর যে কোনো মানে Football খেলুড়ে দেশই সাধারণত এমনটা করে, যে ভেন্যুতে খেলা হবে ওই ভেন্যুর আবহাওয়াটা কেমন থাকবে, টেম্পারেচার কেমন থাকবে, পারিপার্শ্বিক অবস্থা কেমন থাকবে, এরকম সবকিছু বিবেচনা করে তারপরে ওই রকম একটা জায়গায়, সিমিলার জায়গায় ক্যাম্প করার চেষ্টা করে। কিন্তু Football ফেডারেশন সেটা করছেন ওই যে সহজে যেটা পেয়ে গেছে, যে আগে বলেছি সাধারণ সম্পাদককে আপনারা অযোগ্য একজন মানুষকে বসিয়ে রেখেছেন, ফলে তার যে ক্যাপাবিলিটি, কেন আমি সাধারণ সম্পাদককে বলছি, এই যোগাযোগগুলো কিন্তু আসলে সাধারণ সম্পাদকের মাধ্যমেই হয়। ব্যাপারটা এমন না যে Tabith Awal ফোন করলেন সৌদি প্রেসিডেন্টকে, ভাই আমার একটা ইয়ে লাগবে, হোটেল লাগবে, আমার দল ক্যাম্প করবে, একটু ব্যবস্থা করে দেন, ব্যাপারটা এমন না। এটা সাধারণ সম্পাদক ওইভাবে ব্যবস্থা করেন। যেহেতু এটা কাজী সালাউদ্দিন ওই রীতিটা চালু করে গেছেন, ওই পথটা তারা জানেন কাকে বললে কিভাবে, ওই পথটাই শুধু কাজে লাগে। নিজের যে সক্ষমতা দিয়ে অন্য আর একটা দেশের সাথে বা অন্য কোথাও ক্যাম্প করা যেতে পারে, এই সক্ষমতা নেই, এটা কিন্তু আবার প্রমাণ হয়। হয়তো আপনারা বলবেন আমি বারবার আসলে Football ফেডারেশনের সমালোচনা করি, শুধুমাত্র এই কারণেই তাদের সক্ষমতার বড় অভাব আছে এই সিদ্ধান্তগুলো থেকে, সেটা কিন্তু আরো স্পষ্ট হয়ে যায়। এখন সৌদি আরবের কাছ থেকে আসলে আমরা কি নিতে পারি? Football উন্নয়নে তো তারা অনেক রকম, যেহেতু আমাদের ভোট আমাদের হাতে বাঁধা, তারা আমাদেরকে মানে চাইলেই দেয়, আমরা অন্য কিছু নেই না কেন কখনো ওই ব্যাপারটাও আসলে নিজেদের থেকে আগ্রহ করে আমরা বলি না কেন যে আমাদের এইটা দরকার, Football উন্নয়নে এরকম কিছু দরকার, একাডেমি দরকার, কিংবা মাঠ একটা করে দেন। এই ব্যাপারগুলো কিন্তু আমরা চাই না। এমন ছোটখাটো জিনিস চাই যেগুলো আসলে পূরণ করে যে কোনো একটা বড় দেশের জন্য খুব মামুলি বিষয়। তো এই কারণে Football ফেডারেশন এই যে সিদ্ধান্তটা নিল, এটা শেষ পর্যন্ত বুমেরাং হবে বা খেলোয়াড়দের জন্য কষ্ট হবে না আসলে এটা এই ক্যাম্পটা কোনো কাজে লাগবে না। ক্যাম্প আপনি যে কোনো জায়গায় করতে পারেন, আপনি যদি ওই সৌদি আরব বাদ দিয়ে আরো পৃথিবীর অন্য কোনো দেশে করলেন, এতে কোনো সমস্যা নেই, কিন্তু সেটা কাজে লাগছে কিনা বা কার্যকর হচ্ছে কিনা এই ব্যাপারটা আসলে মাথায় রাখা উচিত। আমাদের যারা এরকম সেই টেকনিক্যাল কমিটি বলি Football ফেডারেশনের বা অন্য যারা আছেন দায়িত্বশীল পদে, তাদের এই ব্যাপারগুলো নিয়ে একটু ভাবা উচিত। শুধুমাত্র একজনের কাছে চাইলাম সে দিয়ে দিল, আমি মানে দলকে পাঠিয়ে দিলাম এবং গর্ব ভরে মিডিয়ার সামনে আবার বলবো আমরা এই টুর্নামেন্টের আগে দেখেন সৌদি আরবে ক্যাম্প করিয়েছি, 5 তারকা হোটেলে রেখেছি, এরকম নানান কথাবার্তা বলে তারা নিজেদের দোষটা আড়াল করার চেষ্টা করবে। কিন্তু আপনারা যখন সিদ্ধান্ত নিচ্ছেন সেই সিদ্ধান্তগুলো আসলে সঠিক হচ্ছে কিনা এই ব্যাপারটা একটু ভেবে দেখবেন।